ওম হম হনুমতে নমঃ। অনেক সময় দেখা যায় যে অল্প প্রচেষ্টা করার মাধ্যমেই সফলতার শীর্ষে পৌঁছে যাওয়া যায়। অন্যদিকে এমনটা হয় যে হাজার প্রচেষ্টা করার পরেও কোনোভাবেই সফল হওয়া যায় না, কারণ এসবই ঘটে থাকে গ্রহের শুভ ও অশুভ প্রভাবের কারণে। আর এই গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপর ভিত্তি করেই নির্ধারিত হয় বারোটি রাশির জীবনশৈলী। জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের গোচর, অর্থাৎ রাশি পরিবর্তন। এখন যদি অগাস্ট মাসের গ্রহের অবস্থান ও গোচর সম্পর্কে দেখা যায়, তবে সম্পূর্ণ অগাস্ট মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। কুড়ি তারিখের পরে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে গোচর করবেন গ্রহের সেনাপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। মাসের দ্বিতীয়ার্ধের শুরুতেই অর্থাৎ ষোলোই আগস্ট ভগবান সূর্যনারায়ণ কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। এরপরে বাইশে আগস্ট গ্রহের যুবরাজ বুধ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় গোচর করবেন কর্কট রাশিতে। আঠাশে আগস্ট পর্যন্ত বুধ বক্রী অবস্থায় থাকবেন। এরপরে পঁচিশে আগস্ট দৈত্যগুরু শুক্রাচার্য সিংহ রাশি পরিবর্তন করে গোচর করবেন কন্যা রাশিতে এবং ভগবান সূর্যনারায়ণের সাথে মিলে সৃষ্টি করবেন বুধাদিত্য যোগ। তারপরে ছাব্বিশে আগস্ট গ্রহের সেনাপতি মঙ্গল বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে গোচর করবেন। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন মীন রাশিতে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। যারা এই চ্যানেলে একেবারেই প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায় এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে সেটি আপনারা সবার আগে জানতে পারেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণেই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
বৃষরাশি ও বৃষলগ্নের taurus সাইনের জাতক জাতিকাদের আগস্ট দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসটি অর্থাৎ আগস্ট দু হাজার চব্বিশ খুবই ভালো এবং অনুকূল মাস হিসেবে প্রমাণিত হতে চলেছে। জীবনে চলার পথে এই মাসে আপনারা অনেক ধরনের শুভ ফল লাভ করতে পারবেন। যদিও কর্মজীবনের ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য আপনাদের অধিক ও কঠোর পরিশ্রম করতে হবে, তবে আপনারা আপনাদের করা কঠোর পরিশ্রমের যথাযথ পুরস্কার বা সুখকর ফল লাভ করতে পারবেন। আপনারা আপনাদের করা পরিশ্রমের এমন শুভ ফল পাবেন যে তা আপনারা স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। যারা ইতিমধ্যেই চাকরির সাথে যুক্ত আছেন, কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান আগের থেকে আরও শক্তিশালী হতেই দেখা যাবে। এমনকি কোনো বিশেষ পদমর্যাদাও আপনারা লাভ করতে পারেন। স্বভাবতই সাফল্য অর্জনের জন্য এ মাসে আপনাদের অধিক পরিশ্রম করতেও দেখা যাবে। কিভাবে সঠিকভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে কর্ম সম্পাদন করা যায় বা সম্পন্ন করা যায় সেই লক্ষ্যে দিনরাত পরিশ্রম করার প্রতি আপনাদের আগ্রহ ও আবেগ জাগ্রত হতেই দেখা যাবে। ফলে দায়িত্ব সহকারে আপনাদের কাজ করার কারণে আপনাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা আপনাদের প্রতি বেশ খুশি ও সন্তুষ্ট থাকতেই দেখা যাবে। আপনারা প্রতিটি বিষয়ে তাদের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন সেই সকল ব্যক্তিদের জন্যও এই মাস অর্থাৎ আগস্ট দু হাজার চব্বিশ বেশ অনুকূল মাসই হতে চলেছে। এই মাসে আপনাদের ব্যবসায় ভালো উন্নতি, অগ্রগতি ও শ্রীবৃদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। দীর্ঘদিন ধরে যদি আপনাদের পুরনো কোনো কাজ বা পরিকল্পনা বন্ধ থেকে থাকে, তবে এই মাসে সেই কাজ বা পরিকল্পনা পুনরায় শুরু হওয়া বা গতিশীল হওয়ারও সম্ভাবনা প্রবল, যার ফলে আপনারা আপনাদের ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের প্রেম সম্পর্কিত কোনো ছোটোখাটো সমস্যা বা বাধা বিপত্তি দেখা দিতে পারে বা আপনারা তার সম্মুখীন হতে পারেন। তবে মাসের দিনগুলি যত অতিবাহিত হবে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের জন্য বেশ অনুকূলে থাকতেই দেখা যাবে। এই সময় আপনারা আপনাদের প্রিয়জনের থেকে তার মনের কথা এবং আপনাদের প্রতি তার ভালোবাসার অবস্থান সম্পর্কে জানতে সক্ষম হবেন। অন্যদিকে যারা বৈবাহিক জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে কিছুটা উত্থান পতন থাকবে। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে প্রজ্ঞা ও সম্মান প্রদর্শন করে আপনাদের বৈবাহিক জীবনকে সুখী করে তুলতে সক্ষম হবেন। যারা বৃষরাশি বা বৃষলগ্নের শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, এই মাস তাদের জন্য কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকতেই দেখা যাবে। এই মাসে আপনাদের বিদ্যাভ্যাসের প্রতি যে মনোযোগ বা একাগ্রতা সেটি অনেকাংশে হ্রাস পেতেই দেখা যাবে। তবে দেবগুরু বৃহস্পতির কৃপা এবং মাসের শেষার্ধে বুধ ও শুক্রের সম্মিলিত প্রভাবে আপনারা শিক্ষাক্ষেত্রে বেশ ভালো সাফল্য অর্জন করতে পারবেন। আপনারা যারা বিদেশ ভ্রমণের বিষয়ে পরিকল্পনা করছেন বা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠিত করার বিষয়ে পরিকল্পনা করছেন তাদের আর কিছুটা সময় প্রতীক্ষা করতে হবে, অন্যথায় বিদেশে গিয়ে আপনাদের নানা বাধা বিপত্তির সম্মুখীন হতে হতে পারে এবং নানা সংগ্রাম করতে হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে তেমন খুব একটা বড় সমস্যা।
হবে না বললেই চলে। তবে স্বাস্থ্যের প্রতি অবহেলা না করে আপনাদের স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। বিশেষ করে আপনাদের সুষম খাদ্য গ্রহণ এবং সঠিক সময়ে খাদ্যাভ্যাসের প্রতি অধিক মনোযোগী হওয়া অত্যন্ত বাঞ্ছনীয়। আসুন এবারে প্রবেশ করা যাক গ্রহের অবস্থান ও গোচরের ভিত্তিতে জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে আগস্ট মাস বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক মাস হিসেবেই প্রমাণিত হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দশমভাবে অর্থাৎ স্বরাশি কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় অবস্থান করবেন, যার ফলে আপনারা কর্মক্ষেত্রে লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রমী হয়ে উঠবেন। এমনকি এই কঠোর পরিশ্রমের সীমা এতটাই ছাড়িয়ে যেতে পারে যে আপনারা দিন রাতের কথা চিন্তা ভাবনা না করে কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জনের প্রতি অধিক আগ্রহী হয়ে পড়তে পারেন। সুতরাং আপনাদের মনে বিশ্রাম করার যে অভিপ্রায় সেটি থাকবে না বললেই চলে। যদিও এই কারণে আপনাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে এবং আপনারা শারীরিক ও মানসিক ক্লান্তির শিকার হতে পারেন। কর্মপ্রবণতার কারণে আপনারা যে কোনো কাজে নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করতেও সক্ষম হবেন। আপনাদের চারপাশের যারা মানুষজনেরা আছেন তারাও আপনাদের কাজ দেখে বিস্মিত হয়ে যেতে পারেন। ফলে আপনাদের যারা সিনিয়রেরা আছেন তারাও আপনাদের প্রতি বেজায় খুশি ও সন্তুষ্ট থাকতে দেখা যাবে এবং আপনারা তাদের অনুগ্রহের পাত্র হয়ে উঠবেন। আপনারা এতটাই পরিশ্রম করবেন যে আপনারা নিজেরাও বিশ্বাস করতে পারবেন না। যেহেতু মাসের শুরু থেকেই বুধ ও শুক্র আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে ভালো কোনো অভিজ্ঞতাও এই মাসে অর্জন করতে পারবেন। তার সাথে সাথে এই মাসে যে কাজই করেন না কেন প্রতিটি কাজেই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তবে ষোলোই আগস্ট যখন ভগবান সূর্যনারায়ণ সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের চতুর্থভাবে গোচর করবেন এবং সেখান থেকে আপনাদের দশমভাবে দৃষ্টি দেবেন, সেই সময় আপনাদের নিজেদের প্রতি অধিক আত্মবিশ্বাস এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনারা অসম্মানিত হতে পারেন। যদিও এই সময় আপনারা আপনাদের কর্মক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে ভালো অবস্থান বজায় রাখতে সক্ষম হবেন, এমনকি এই সময় আপনারা পদোন্নতিও পর্যন্ত পেতে পারেন। এরপরে বাইশে আগস্ট যখন বুধ বক্র গতিতে আপনাদের তৃতীয়ভাবে প্রত্যাগমন করবেন, এই সময় আপনাদের সহকর্মীদের যে কোনো কিছু বলার আগে আপনাদের অনেকবার ভাবনা চিন্তা করে শব্দ চয়নের প্রতি খেয়াল রাখতে হবে, অন্যথায় তারা এর ভুল সুবিধা বা অ্যাডভান্টেজ নিতে পারেন। অন্যদিকে যেহেতু আপনাদের ষষ্ঠভাবের অধিপতি শুক্র আপনাদের চতুর্থভাবে বসে থাকবেন, সেহেতু তার কৃপায় ও আশীর্বাদে আপনারা কর্মক্ষেত্রে অধিক সুখ শান্তি অনুভব করতে পারবেন। শুক্রের কৃপায় এই সময় আপনারা অনেক সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। আবার যারা চাকরি পরিবর্তনের বিষয়ে পরিকল্পনা করছেন তারা এই এই সময় চাকরি পরিবর্তনেরও কোনো বিশেষ সংকেত পেতে পারেন। আপনারা যারা কোনো ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন বা ব্যবসা পরিচালনা করেন, এই মাস আপনারাও বেশ ভালো ও অনুকূল ফল লাভ করতে পারবেন। যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের রাশিতে বসে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময় আপনাদের মধ্যে শিশু সুলভ আচরণও প্রকাশিত হতে পারে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে অবস্থান করে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনারা আপনাদের ব্যবসায় উল্লেখযোগ্য শ্রীবৃদ্ধি এবং উন্নতি, অগ্রগতি ও প্রগতি করতে সক্ষম হবেন। এই সময় আপনাদের সকল পরিকল্পনাই পূরণ হতে দেখা যাবে, ফলে আপনাদের আত্মবিশ্বাসও অনেকাংশে বৃদ্ধি পাবে। অন্যদিকে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ বক্রী অবস্থায় আপনাদের দশমভাবে অবস্থান করে তার দৃষ্টি আপনাদের সপ্তমে দেবেন, সেই কারণে এই মাসে আপনাদের সময়ে সময়ে নানান চ্যালেঞ্জের বা সমস্যার সম্মুখীন হতে হতে পারে। বিশেষ করে যারা আপনাদের অধস্তন কর্মচারীরা আছেন তাদের সাথে কোনো প্রকার সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। তাই আপনাদের অবশ্যই তাদের সাথে খুব ভালো আচরণ বা ব্যবহার করে চলতে হবে এবং যাতে তারা রুষ্ট না হন সেই বিষয়ে আপনাকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। মাসের প্রথমার্ধে অর্থাৎ ষোলোই আগস্ট যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবেন এবং ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের একাদশভাবে অবস্থান করবেন, এই সময় আপনারা ব্যবসা সম্পর্কিত কোনো ঝুঁকি নেওয়ার প্রতি আগ্রহী হয়ে পড়বেন এবং যার দ্বারা আপনাদের ব্যবসায় প্রভূত উন্নতি হতেই দেখা যাবে। তার পাশাপাশি এই মাসে আপনারা সরকারি সেক্টর থেকেও কোনো বড় অর্ডার বা কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন, যে কারণে আপনাদের সুনাম, সম্মান, খ্যাতিও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। এবারে যদি আর্থিক দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করা হয় তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের আর্থিক স্থিতিশীলতা বজায় থাকতেই দেখা যাবে যারা বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা আছেন। এক কথায় এই মাসে আপনাদের আর্থিক অবস্থান বেশ দৃঢ় এবং শক্তিশালী থাকার সম্ভাবনাই অনেকাংশে বেশি। যেহেতু মাসের শুরুতেই আপনাদের তৃতীয়ভাবে ভগবান সূর্যনারায়ণ অবস্থান করে থাকবেন, এর ফলে এই মাসে আপনারা সরকারি ক্ষেত্র থেকে কোনো বিশেষ লাভ বা সুযোগ সুবিধা পেতে পারেন। আবার যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের একাদশভাবে ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের সামগ্রিক আয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। বিশেষ করে এই মাসে আপনারা কোনো প্রকার ইনসেন্টিভস, রিওয়ার্ডস, অ্যাওয়ার্ডস ইত্যাদি অর্থ উপহার স্বরূপ পেতে পারেন। তার সাথে সাথে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় আপনাদের দশমভাবে বসে আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে এই মাসে আপনারা আপনাদের খরচও অনেকটা নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। এছাড়াও নিষ্ঠা, সততা ও সঠিক উপায়ে আয় উপার্জন করার প্রতিও আপনাদের আগ্রহী হয়ে পড়তে দেখা যাবে এবং যা আপনাদের আয় বৃদ্ধিতে অনেক উপকারী প্রমাণিত হবে। যদিও এই সময় আপনাদের বিলাসবহুল আইটেম কেনার কারণে, বাড়ির সাজসজ্জা সংক্রান্ত কিছু ক্রয় করার কারণে এবং নানা পারিবারিক প্রয়োজন মেটানোর কাজে অধিক অর্থ ব্যয় করতে হতে পারে। এছাড়াও মাসের শেষার্ধে আপনারা আপনাদের ভাই বোনেদের কোনো বিশেষ প্রয়োজন মেটানোর জন্য অধিক অর্থ ব্যয় করতে পারেন। তবে ছাব্বিশে আগস্ট মঙ্গল যখন আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের আর্থিক অবস্থা আগের থেকে আরও শক্তিশালী ও সুদৃঢ় হতেই দেখা যাবে। যারা বৈদেশিক বা আমদানি রপ্তানি বাণিজ্যের সাথে যুক্ত আছেন এবং কথা বলা বা কমিউনিকেশনের মাধ্যমে ব্যবসাকর্ম পরিচালনা করে থাকেন, তাদের কোনো বিশেষ আর্থিক লাভ প্রাপ্তির সম্ভাবনাও প্রবল। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের আয় উপার্জন বা লাভ বহুগুণ বৃদ্ধি হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনাদের খরচও আপনাদের নিয়ন্ত্রণে থাকতেই দেখা যাবে, ফলে আপনারা অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন। এই মাসে আপনাদের আয়ের অনেক মাধ্যম উন্মুক্ত হতেও দেখা যাবে এবং আপনারাও বিভিন্ন উপায়ে আয় বা আর্থিক লাভ অর্জন করতে পারবেন। অর্থাৎ এই মাস আপনাদের আর্থিক উন্নতির মাস হতে চলেছে। তবে যে বিষয়টি মাথায় রেখে চলতে হবে সেটি হলো তৃতীয় কোনো ব্যক্তির পরামর্শে সরাসরি কোনো ক্ষেত্রে বিনিয়োগ করা থেকে বিরত থেকে সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ ও তদন্ত করার পরেই বিনিয়োগ করা আপনাদের জন্য শুভপ্রদ। যদিও পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যহানির কারণে অধিক ব্যয় বৃদ্ধি হওয়ার আশঙ্কাও রয়েছে, তাই মাসের শুরু থেকেই এই বিষয়ে আপনাদের বেশ যত্নবান হতে হবে এবং পরিকল্পনা মাফিক চলতে হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাস অর্থাৎ আগস্ট মাস খুবই অনুকূল মাস হতে চলেছে যারা বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি শুক্র আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন এবং ন্যায়াধীশ শনি মহারাজের দৃষ্টি আপনাদের চতুর্থভাবে থাকবে, সেই কারণে এই সময় আপনাদের সময়ে সময়ে নানান ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে বা আপনারা স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। ষোলো তারিখের পরে যখন ভগবান সূর্য নারায়ণ ও শুক্র একত্রে অবস্থান করবেন এবং ন্যায়াধীশ শনি মহারাজ ও মঙ্গলও আপনাদের চতুর্থভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময় আপনারা কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে পঁচিশ তারিখের পরে শুক্র যখন কন্যা রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চমে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের জীবনে চলমান সমস্যাগুলিও ধীরে ধীরে হ্রাস পেতেই দেখা যাবে। বিশেষ করে এই মাসে আপনাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা যেমন গলার সমস্যা, চোখ থেকে জল পড়া বা চোখে ব্যথা যন্ত্রণার মতো সমস্যা, পেট খারাপের মতো সমস্যা এবং অনিদ্রাজনিত অর্থাৎ ঘুমের সমস্যার মতো কোনো সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তার সাথে সাথে অত্যাধিক রাগের কারণে রক্তচাপ সম্পর্কিত কোনো সমস্যাও আপনাদের প্রধান উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আপনাদের এই সকল স্বাস্থ্য সমস্যা সম্পর্কে অধিক সচেতন থাকতে হবে এবং যাতে সম্পূর্ণ মাস জুড়েই সুস্থ সবল থাকা যায় তার প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। এবারে যদি বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের প্রেম, দাম্পত্য ও ব্যক্তিগত সম্পর্কের বিষয় বিশ্লেষণ করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময় আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে, কারণ এই সময়টি আপনাদের জন্য তুলনামূলক প্রতিকূল সময়। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পঞ্চমভাবে ছায়াগ্রহ কেতু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের উভয়ের পক্ষে একে অপরকে বোঝা বেশ কিছুটা কঠিন হয়ে পড়তে পারে। তাই যাতে আপনাদের সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না সৃষ্টি হয় সেই দিকে সেই বিষয়ে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে, অন্যথায় এই কারণে আপনাদের সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে। তাই আপনারা যদি আপনাদের প্রিয়জনকে ভালোবাসেন তবে আপনাদের অবশ্যই তাকে বিশ্বাস করে চলতে হবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করে পঞ্চমে ও সপ্তমে দৃষ্টি দেবেন, সেই কারণে এই মাসে আপনারা আপনাদের প্রেমিক বা প্রেমিকাকে বিবাহের প্রস্তাব পর্যন্তও দিতে পারেন এবং তারা সেই প্রস্তাবে রাজিও হয়ে যেতে পারেন। তবে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ এড়িয়ে চলাই আপনাদের জন্য শুভপ্রদ। এরপরে পঁচিশে আগস্ট যখন আপনাদের রাশির অধিপতি শুক্র আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, এর ফলে আপনাদের প্রেমের সম্পর্কে ভাব ভালোবাসা এবং রোমান্টিকতা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। এছাড়াও আপনারা উভয়ই বেশ কোয়ালিটি টাইম অর্থাৎ মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ পাবেন। তবে যেহেতু মাসের শুরুতেই বিপরীতমুখী বা বকরি বুধ আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের যারা বন্ধুবান্ধব বা স্বজন পরিজন আছেন তাদের সাথে তর্ক বিতর্কের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং এটি আপনাদের প্রেম সম্পর্কের উপরেও প্রভাব বিস্তার করতে পারে। তাই আপনাদের এই বিষয় সম্পর্কে একটু সাবধান ও সতর্ক থাকতে হবে। এবারে যদি বৈবাহিক জীবনযাপন করা ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু পুরো মাস জুড়েই আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন এবং ন্যায়াধীশ শনি মহারাজ ও মঙ্গলের দৃষ্টিও আপনাদের সপ্তমভাবে পড়বে, সেই কারণে এই তিনটি গ্রহের সম্মিলিত প্রভাবে আপনাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে সমস্যা বৃদ্ধি পেতে পারে। কারণ অকারণে আপনাদের দাম্পত্য জীবনে উভয়ের মধ্যে কোনো প্রকার ঝামেলা, বিবাদ বা অশান্তি সৃষ্টি হতে পারে। তাই সম্পর্ক ঠিক রাখার জন্য আপনাদের একে অপরের সাথে পর্যাপ্ত সময় দেওয়ার প্রতি গুরুত্ব দিয়ে চলতে হবে এবং একে অপরের আবেগ অনুভূতি বোঝা ও চাহিদাগুলি সঠিকভাবে পালন করার প্রতি অধিক গুরুত্ব দিতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের বিবাহিত জীবনে সুখ ও খুশি অনুভব করতে পারবেন। এরপরে ছাব্বিশে আগস্ট মঙ্গল যখন আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, এই সময়ের পর পরে আপনাদের কথাবার্তায় বা শব্দচয়নে কিছুটা তিক্ততা বৃদ্ধি পেতে পারে বা শব্দচয়ন তির্যক হয়ে পড়তে পারে। তার সাথে সাথে আপনাদের জীবন স্বাস্থ্যের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। তাই এই ব্যাপারে আপনাদের প্রথম থেকেই সতর্ক থাকতে হবে এবং তার স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। আপনারা যদি এই সমস্ত বিষয়গুলি মাথায় রেখে চলতে পারেন, তবে আপনাদের দাম্পত্য সম্পর্ক বেশ ভালো রাখতে সক্ষম হবেন এবং সম্পর্কের মধ্যে সুখ ও খুশি অনুভব করতে পারবেন। এবারে যদি পারিবারিক জীবনের দিক থেকে বিশ্লেষণ করা হয়, তবে এই মাসটি আপনাদের জন্য বেশ অনুকূলেই থাকতে চলেছে যারা বৃষ রাশি ও বৃষ লগ্নে জাতক জাতিকারা আছেন। মাসের শুরুতেই যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি বুধ শুক্রের সাথে আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে বাড়িতে বা পরিবারের সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। পরিবারের অভ্যন্তরে পারস্পরিক ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে এবং উভয়ের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকতেই দেখা যাবে। আপনারাও সম্পর্কের প্রতি অধিক আবেগী হয়ে পড়বেন। পরিবারের লোকজনের মধ্যে প্রেম বাড়বে। তার সাথে সাথে বাড়িতে অনেক নতুন এমন কিছু ঘটনা ঘটবে, যেমন কেউ নতুন বাহন ক্রয় করতে পারেন অথবা কেউ কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন ইত্যাদি, যার ফলে পরিবারের অভ্যন্তরে খুশির সঞ্চার হতেও দেখা যাবে। এছাড়াও এই মাসে আপনাদের পরিবারে বা বাড়িতে কিছু ধর্মীয় বা আধ্যাত্মিক শুভ কাজ বা কোনো নতুন অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা প্রবল। এই কারণেও আপনারা আপনাদের পারিবারিক জীবনে আনন্দ ও শান্তি অনুভব করতে পারবেন। তবে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের চতুর্থভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনারা পরিবারের অভ্যন্তরে বেশ কিছু ছোটোখাটো সমস্যা বা চ্যালেঞ্জের সম্মুখীনও হতে পারেন এবং আপনাদের পিতার স্বাস্থ্য কিছুটা প্রভাবিত হতে পারে। তাই এই বিষয়ে আপনাদের প্রথম থেকেই সজাগ থাকতে হবে। সম্পূর্ণ মাস জুড়েই আপনারা আপনাদের কাজে এতটা বেশি ব্যস্ত থাকবেন যে আপনারা হয়তো পারিবারিক জীবনের সুখ তেমন উপভোগ করতে পারবেন না বললেই চলে। তবে আপনারা আপনাদের পরিবারে কিভাবে ভালো হয় সেই বিষয়ে চিন্তাভাবনা করবেন।
তবে ষোলোই আগস্ট যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের চতুর্থভাবে গোচর করবেন, এই সময়ের পর থেকে পারিবারিক ক্ষেত্র বেশ সমৃদ্ধশালী হয়ে উঠতেই দেখা যাবে এবং পারিবারিক ক্ষেত্রে আপনাদের প্রভাব প্রতিপত্তিও অনেকাংশে বৃদ্ধি পাবে। তবে পরিবারের অভ্যন্তরে আপনারা নিজেদেরকে সেরা প্রমাণ করার যে মিথ্যা প্রয়াস বা প্রচেষ্টা বা মিথ্যা প্রতিযোগিতা পরিত্যাগ করে চলাই আপনাদের জন্য শুভপ্রদ, অন্যথায় বাড়িতে বা পরিবারের অভ্যন্তরে কোনো প্রকার সমস্যা দেখা দিতে পারে। এরপরে পঁচিশে আগস্ট শুক্র যখন আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন এবং বিপরীতমুখী বা বক্রী অবস্থায় বুধ আপনাদের তৃতীয়ভাবে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের সাথে আপনাদের যারা ভাই বোন আছেন তাদের কোনো তর্ক বিতর্কের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তাই আপনাদের এগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। তবে আপনাদের যদি কোনো বড় ভাই বা ছোট ভাই থেকে থাকেন, উভয়ই আপনাদের সব কাজে নৈতিক সমর্থন করবেন। তাই শুধু আপনাদেরকে তাদের সাথে ভালো আচরণ এবং ব্যবহার বজায় রেখে চলার প্রতি অধিক গুরুত্ব দিয়েই চলতে হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃষ রাশির জাতক জাতিকারা প্রত্যেক শুক্রবার করে যে কোনো শিশুকন্যার পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন এবং প্রত্যেক দিন একশো আট বার করে শুক্রের বীজ মন্ত্র ওং দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামাহা এই মন্ত্রে জপ করুন। প্রত্যেক বুধবার স্নানের পর দুর্বাঙ্কুর নিবেদন করে ভগবান শ্রী গণেশের পূজা আরাধনা করুন এবং বিঘ্নহর্তা শ্রী গণেশায় নামাহা এই মন্ত্রে জপ করুন এবং প্রত্যেক বুধবার করে আপনার সাধ্যানুসারে গোমাতাদের খাবার খাওয়ান। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। আগস্ট মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভেচ্ছা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।